আমি সাকিবের সাথে সালমানের কোনো তুলনাই করতে পারে হয় না। সাকিব যদি হয়,
সালমানশাহকে ঘিরে দেশের চলচ্চিত্র অঙ্গনে আবারও শুরু হয়েছে তুমুল আলোচনা। এবার সেই আলোচনায় নতুন করে যুক্ত হয়েছে একসময়ের জনপ্রিয় নায়ক মাসুদ পারভেজ সোহেলরানা। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে সোহেল রানার একটি পুরনো সাক্ষাৎকারের ভিডিও। সেখানে তাকে বলতে শোনা যায়, সালমানশাহ মারা গেছে অনেক বছর আগে, তার তো কেউ ছবি দেখেনি, তাহলে তার ফ্যান হলো কিভাবে? মানুষের থেকে শুনে বা আমাদের কাছে ইমোশনাল কথা শুনে ফ্যান হয়ে বসে আছে। এতে থেমে নেই এই অভিনেতা। সালমান শাহর অভিনয় নিয়েও প্রশ্ন তোলেন তিনি। সালমান ছবি করেছে কটা? বাইশটা। কি ধরনের ছবি করেছেন? একই ধরনের সিনেমা, প্রেমের ছবি, চরিত্রের বৈচিত্র্য খুঁজে পায়নি। কয়েক ধরনের চরিত্র করলেই তাকে বড় শিল্পী বলতে পারে।
আমি তোমাকে প্রশ্ন করি, সালমান জীবনে ছবি করছে কয়টা? বিশটা কি ছাব্বিশটা? হিট করছে কয়টা? জিজ্ঞেস করো, জানো
এছাড়াও সুপারস্টার শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছেন সোহেলরানা। তার ভাষায়, শাকিব খানকে তো কদিন আগে বড় শিল্পী হতে বলতাম না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। তিনি বলেন, শাকিব খানকেও তো কদিন আগে বড় শিল্পী বলতে পারতাম না, কিসের শাকিব খান বড় শিল্পী? এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ভাইরাল হয়েছে।
করো জানো, পেপারে দেখো যে ছবিতে প্রথম আসছে আর যে ছবিতে মারা গেছে, মারা যাওয়ার আগে শেষ করে গেছে, সেটা এই ব্যাস শেষ। এর মাঝখানে কোন
কেউ কেউ বলছে সোহেল রানার বক্তব্যকে অসম্মানজনক বলে সমালোচনা করেছেন। আবার অনেকেই মনে করেছেন তিনি হয়তো নিজেকে দৃষ্টিভঙ্গি থেকে বাস্তবতা তুলে ধরেছেন। তবে সালমানশাহ ভক্ত বিষয়টি সহজভাবে নিতে পারছেন না। এতে করে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সালমানশাহ এক অনন্য অধ্যায়, যার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা তুমুল বেড়ে যায়। শাকিব খান সম্পর্কে মন্তব্য করায় শাকিব খানের ভক্তরাও কিন্তু সোহেল রানাকে ছাড়েনি, তুলোধুনো করে ছেড়েছেন। সো ভিউয়ার্স, সালমানশাহ এবং শাকিব খানকে নিয়ে সোহেল রানার এরকম কুরুচিপূর্ণ বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
এর মাঝখানে কোন ছবিটা তোর ক্লিক করছে? বিশটা ছবি করে বা বাইশটা ছবি করে সে কম্পারেবল হয় কি করে?